Assalamu alaikum, my dear lovely peoples. I expect that you are cool and fine. Today I'm gonna talk about uh, significant topics which is related our telling numbers. So let's get started this session. My dear lovely students, here I'm gonna write uh, some digit of mobile numbers. আপনারা সবাই এই মোবাইল নাম্বার যে ডিজিটে লেখা হয়েছে সেগুলো আমার সাথে একবার পড়েন। Zero one seven four triple two triple nine. এটা আমি সহ আপনি সহ সবাই এভাবে আমরা বলি, এমনকি ফ্লেক্সি লোড যারা ব্যবসা করে তারাও কিন্তু এটা সুন্দর করে উচ্চারণ করে। কিন্তু আমরা এখানে যদি নাইনের পরিবর্তে আরেকটা টু দিয়ে দেই তখন আমাদের সবার অবস্থা কিভাবে হয় দেখো। জিরো ওয়ান সেভেন ফোর সাইডটা টু দুইটা নাইন ডাবল নাইন এইভাবে হয়ে যায়। এই পরিস্থিতি থেকে উত্তোলনের জন্য আজকের এই ক্লাসটা আমি সাজিয়েছি। কেন আমরা Triple টু পর্যন্ত বলতে পারলাম, যখন আরেকটি টু হয়ে গেল তখন আমরা কেন বলতে পারলাম না? এই বিষয়টাকে সাজিয়ে মাথায় রেখে আজকের টপিকসটা সাজিয়েছি। ইনশাল্লাহ my dear lovely viewers, you will be benefited. Please focus to the white board. দেখো আমরা এখানে সাজিয়েছি যে একটা ওয়ান সমান আমরা লিখতে পারি Single, এই যে দুইটা আছে এটা তো আমরা সবাই জানি Double, এখানে তিনটা আছে এটা আমি সহ ফ্লেক্সিলোড সহ আপনারা সহ সবাই জানেন এটা Triple. তাহলে চারটাকে কিভাবে লিখতে পারি বলো? এইখানে তো বেশি ঝামেলা, Quadruple Quadruple। এরপরে আছে পাঁচটা, পাঁচটাকে কিভাবে লিখতে পারি? Quintuple। এরপরে ছয়টাকে আমরা লিখতে পারি সেক্সটাপল, সাতটাকে আমরা লিখতে পারি সেপ্টাপল, আটটাকে আমরা লিখতে পারি অক্টাপল, নয়টাকে আমরা লিখতে পারি নোনাপল বা ননিপল, দশটাকে আমরা লিখতে পারি ডেকাপল, এগারোটাকে আমরা লিখতে পারি আনডেকাপল। এইভাবে আমরা আরও উপরের দিকে যখন যাব আমরা এর পরেরগুলো শিখব। কিন্তু এই যে আমাদের তো মোবাইল নাম্বার এগারোটা কয়টা ডিজিট থাকে, এখানে পাঁচটা এখানে ছয়টা, এগারোটা ডিজিট। এগারোটা ডিজিটে অনেক সময় দেখবেন যে অনেক সময় এইভাবে থাকে জিরো ওয়ান সেভেন, তারপরে আমরা যে কোনো লোককে এভাবে আনসার দেই যে এখানে আছে ছয়টা দুই লিখো, এভাবে আমরা বলি। কিন্তু এই যে ওইটা গুড ওয়েতে শেখার জন্য আমাদের প্রথমে এইগুলা শিখতে হবে। দেখো সবাই, Single, Double, Triple আমরা জানি, আমাদের বাপ দাদা সবাই জানে, কিন্তু এর পরবর্তীগুলা আমরাও প্র্যাকটিস করি না আমাদের বেখেয়ালের কারণে। এ কারণে আমাদেরকে এটাকে ছয়টা সিক্স বলতে হবে, ছয়টা দুই আমরা বলি। তাহলে এইখানে আমরা প্রথমে শিখি নাই, আবারও Single, Double, Triple, Quadruple, Quintuple, sextuple, septuple, octuple, nonuple, Decuple. এবার আমরা বলতে পারবো, দেখো zero one seven four sextuple two, sextuple two. যদি আমরা এইখানে এইভাবে দেই তাহলে এবার এবার দিকে আমরা বলতো zero one seven quadruple four triple two. এই যে বলার সিস্টেমটা, এটা কিন্তু আইএলসেও খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় লিসনিংয়ে এভাবে তোমাকে বলবে, তুমি ওই যে ফিল ইন the gaps যেগুলো আছে এই ফিলে গ্যাপে আপনারা এইভাবে তার বলার সাথে সাথে লিখতে হবে। এখন যদি আপনাকে বলে zero one seven quadruple four triple two, triple two ধরতে পারবেন, কিন্তু কোয়াড্রপল ফোর যে চারটা ফোর, এটা না ধরতে পারলে ওই দিনের তোমার একটা ব্যর্থতায় পরিণত হবে। এই সামান্য একটি টপিক জানতে পারলে আমাদের শিক্ষার্থীরা বেনিফিটেড হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের অসংখ্য ক্লাস নিয়ে আমি রেগুলার আপনাদেরকে ইনশাল্লাহ ক্লাস ইউটিউবের মাধ্যমে প্রকাশ করব এবং আমরা এই ধরনের বেনিফিটেড ক্লাসগুলোকে সাজিয়ে কিডস স্পোকেন ইংলিশ এবং গ্রামারের একটা বেসিক গ্রামার টপিক্স নিয়ে ডিসেম্বরের বিশ তারিখ থেকে ফেব্রুয়ারির যে আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু ঈদের রমজানের ছুটিও থাকবে স্কুল কলেজ, এবং জানুয়ারি মাসটা বই বিতরণের জন্য অনেকটা পড়ালেখা স্কুল কলেজে হবে না। সেই দেড় থেকে দুই মাসকে কাজে লাগিয়ে আপনার সন্তান অথবা ভাই বোনকে যদি MICRO ঢাকা দক্ষিণ অথবা গোলাপগঞ্জে প্রেরণ করেন, ইনশাল্লাহ they will be benefited. It's my promise. So everyone, আশা করি আপনার আপনারা আপনাদের ভাই বোন অথবা ছেলে সন্তানকে পাঠাবেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি তাদেরকে শেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থেকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।